বৃষ্টিতে লন্ডভন্ড বাংলাদেশ অস্ট্রেলিয়া ম্যাচের স্টেডিয়াম, গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট পাবে সাকিবরা। তাহলে যে সমীকরণে সেমিফাইনালে খেলতে যাচ্ছে বাংলাদেশ, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের পর প্রায় দীর্ঘ সতেরো বছর পরে দ্বিতীয় রাউন্ডে খেলবে বাংলাদেশ। সেরা আটের দ্বৈরথে টিম টাইগার্সের সামনে প্রথম চ্যালেঞ্জ শক্তিশালী অস্ট্রেলিয়া। বাংলাদেশ সময় শুক্রবার ভোর সাড়ে ছয়টায় শুরু হবে ম্যাচটি। কিন্তু কথা হচ্ছে এন্টিগার আকাশ তেমন একটা সুখবর দিতে পারছে না। কিছুদিন ধরে চলছে অবিরাম বৃষ্টি। শোনা গেছে ইতিমধ্যে কিছু সংবাদ মাধ্যম থেকে ঝোড়ো আবহাওয়ার কারণে স্টেডিয়ামের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। কিছুদিন ধরে মাঠের আউটফিল্ডের অবস্থা তেমন একটা ভালো নয়। তবে এখন সবথেকে বড় বিষয়, অস্ট্রেলিয়া বাংলাদেশ ম্যাচ যদি পরিত্যক্ত হয়, শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট পাবে বাংলাদেশ। এতেই মসৃণ হতে পারে বাংলাদেশের সেমিফাইনালের পথ। এখন যে সমীকরণে সেমিফাইনালে খেলতে পারে বাংলাদেশ, অস্ট্রেলিয়ার বিপক্ষে যদি গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট পায় বাংলাদেশ, আফগানিস্তান এবং ইন্ডিয়ার বিপক্ষে একটি ম্যাচ জিতলেই খুব সহজেই সেমিফাইনালে পা রাখবে বাংলাদেশ।